রসুল্লা সাল্লিয়া সাল্লামের ভালোবাসা যদি কেউ মহব্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দাহমদ বারাকাতহুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সম্বারে রোজা রাখা কন কি কছি একেবারে আল্লাহর কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীর যেই কোনো লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা না আজকে গান যদি কোনো আলেম বলে রাখে নাই তো আমার বিচার হবে কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে তাহলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি মাইনা নেব রসুল্লাহ সাল্লাই সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ লিখি ও আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরা জিগাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বরে এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুন্নবী পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন নাজিল এই দুটো প্রত্যেক সোমবারে আমি মিলাদুল পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরআন নাজিল হয়েছে ফিহি বলিতু অফিহি উংজিলা আলাইয়া নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি যে জন্য এই গ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রোজা রাখি রসুল সাল্লাহ সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সপ্তাহ মিলাদুন্নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রাইকা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাল্লাহ হাঁসরে ময়দানে সেখানে নবীর সামনে আমনেও দাঁড়াইবেন আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো মনে রাখকি একসাথে কথা হবে জি আমিও জি গবে আমনে যে হে আল্লাহর রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইকা পালন করলেন আর আপনার উম্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আমনে এখন ক্লিয়ার করেন বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারেও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সোমবারে রোজা রাখে আমার খুলনার শায়ে আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিচ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বড় ছাত্ররা রোদা রাখে তাহলে এক নম্বর রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কি বারে আজকের থেকে নিয়ত করেন বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ